বন্ধুরা দেখুন, বিট আর পালং দিয়ে কত সুন্দর একটি ফুলের ডিজাইন তৈরি করেছি। পুর ভরা একটি পুরি তৈরি করে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, শীতকালে তো আমরা সবাই ভাজা বড়া পুরি খেতে ভীষণ পছন্দ করি, তাই আজকে আমি পালং শাক আর বিট দিয়ে পুর ভরা একটি puri recipe বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে পুরিটি তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি এখানে এক বাটি পালং শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে পালং শাকটাকে সিদ্ধ করে নিব। কড়াইয়ে আগের থেকেই জলটা গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পালং শাকগুলো। পালং শাকে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। শাকটাকে জলের সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি। এবারে দুই মিনিট চাপা দিয়ে সিদ্ধ করে নিব। দুই মিনিট চাপা দিয়ে সিদ্ধ করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন, পালং শাকগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ করিনি, কিন্তু পালং শাকের একটা কাঁচা কাঁচা গন্ধটা দূর করার জন্যই আমি সিদ্ধটা করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। পালং শাকটা জল ঝরিয়ে এবারে ঠান্ডা জলে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এখানে একটি বড় সাইজের বিট কেটে নিয়েছি। আবারও কড়াইটা বসিয়ে অল্প জল গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বিটগুলো। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। বিটটাকেও এবারে ভালো করে সিদ্ধ করে নিব। ঠান্ডা জল থেকে এবারে পালং শাকগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাড়তি জলটাকে চিপে ফেলে দিচ্ছি। এবারে একটি মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পালং শাকগুলো। সবগুলো একসঙ্গে এবারে পেস্ট করে নিব। দেখুন, পালং শাকটা পেস্ট করা হয়ে গেল। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। কিছুক্ষণ চাপা দিয়ে সিদ্ধ করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন, বিটগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, বিটটা এদিকে ঠান্ডা হতে থাক, আমি এবারে পুর তৈরি করে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরষার তেল।
নিব।
এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবারে দিয়ে দিচ্ছি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। বন্ধুরা, আমি এই পুরটি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও তৈরি করতে পারবেন। পুরটি তৈরি করার জন্য আমি এখানে কয়েকটি সবজি নিয়ে নিয়েছি। গাজর কুচি, আলু কুচি, ফুলকপি কুচি আর মটরশুঁটি। সবগুলো এবারে একসঙ্গে দিয়ে দিচ্ছি।
সবগুলো একসঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এগুলোকে কিছুক্ষণ সময় ধরে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। জলের সঙ্গে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিব। এদিকে বিটটা ঠান্ডা হয়ে গেল। এবারে নিয়ে নিচ্ছি মিক্সির জারে। বিটগুলোকেও এবারে পেস্ট করে নিব। বিটটা পেস্ট করে নিয়েছি। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ সময় লাগবে পুরটা তৈরি করতে। আবারও কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে পুরটাকে তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, একটি শুকনা শুকনা পুর তৈরি করে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এখানে ছয়শো গ্রাম আটা আর ময়দা একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে শুকনো আটাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আটা ময়দা দুটো মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও বানাতে পারবেন। লবণটা আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি সমানে তিন ভাগ করে নিব। আটাটাকে সমান তিন ভাগে ভাগ করে নিলাম। এক ভাগ আটা এবারে নামিয়ে নিলাম। আবারও একটি ভাগ নামিয়ে নিচ্ছি। তিনটি থালায় আমি তিন ভাগ আটা নিয়ে নিলাম। এবারে এই আটাটাতে অল্প জল দিয়ে মেখে নিব। অল্প অল্প জল দিব আর মাখিয়ে নিব। জল দিয়ে মেখে একটি ড্রো বানিয়ে নিব। একটি ড্রো বানিয়ে নিয়ে এবারে ড্রোটির থেকে ছোট ছোট লেচি কেটে নিব।
ছি
ড্রোটি দিয়ে আমি ছয়টি লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে গোল করে নিব। সবগুলো লেচি আমি এইভাবে গোল করে নিব। সবগুলো লেচি গোল করে নিয়েছি। এবারে আরেকটি থালা নিয়ে নিলাম। এই আটাটি কিন্তু আমি এই পালং শাকের পেস্টটা দিয়ে মেখে নিব। এখানে কিন্তু জল দিব না, পালং শাকের পেস্ট দিয়ে দিলাম আটাতে। এইভাবে মেখে আমি একটি ড্রো বানিয়ে নিব। পালংয়ের পেস্ট দিয়ে মেখে একটি ড্রো বানিয়ে নিয়েছি।
ছি
ড্রোটি দিয়েও ছয়টি লেচি কেটে নিয়েছি।
এই লেচিগুলোকেও এবারে গোল করে নিব। এইভাবে সবগুলো গোল করে নিব। সবগুলো লেচি গোল করে নিয়েছি। আবারও একটি আটার থালা নিয়ে নিলাম।
বন্ধুরা,
এই যে বিট পেস্ট করে নিয়েছিলাম, এই বিটের পেস্টটা দিয়ে এবারে এই আটাটি মেখে নিব। এই আটা মাখাটাতেও কিন্তু আমি জল দিব না, এই বিটের পেস্টটা দিয়েই মেখে একটি ড্রো তৈরি করে নিব।
কে
বিট দিয়ে মেখে আবারও একটি ড্রো তৈরি করে নিয়েছি।
এই
ড্রোটি থেকেও এবারে ছয়টি লেচি কেটে নিব। ছয়টি লেচি কেটে নিয়েছি। এবারে লেচিগুলোকে হাতের সাহায্যে গোল করে নিব। এইভাবে সবগুলো লেচি গোল করে নিব। সবগুলো লেচি গোল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, তিনটি থালেই আমি আটা নিয়ে নিয়েছিলাম। এবারে তিনটি থালে তিন রকম কালারের আটার ডোলে ড্রো বানিয়ে গোল করে নিয়েছি। এবারে একটি সাদা লেচি নিয়ে নিলাম হাতে। চাটকির মধ্যে এবারে একটু ময়দা দিয়ে রুটি বেলে নিব। দেখুন বন্ধুরা, এক সাদা রুটি বানিয়ে নিয়েছি।
টি
এবারে একটি সবুজ লেচি নিয়ে নিলাম। একটি সবুজ রুটি তৈরি করে নিয়েছি। আরও একটি লাল রঙের ড্রো নিয়ে নিলাম। এটিকেও একইভাবে রুটি বানিয়ে নিব। লাল রঙের একটি রুটি বানিয়ে নিয়েছি।
এই
এইভাবেই আমি সবগুলো রুটি বানিয়ে নিব। সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। একটি লাল রুটি নিয়ে নিলাম হাতে, বেলান চাটকিতে বসিয়ে দিলাম। এবারে একটি ব্রাশের সাহায্যে আমি এই রুটিটির গায়ে একটু একটু জল লাগিয়ে দিব। জল দিয়ে রুটিটাকে ব্রাশ করে নিয়েছি। এবারে এর মধ্যে একটি সাদা রুটি বসিয়ে দিচ্ছি। সাদা রুটিটার উপরেও একটু জল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এবারে উপর থেকে একটি সবুজ রুটি বসিয়ে দিচ্ছি। এক এক করে এখানে আমি তিনটি রুটি বসিয়ে দিয়েছি। সবুজ রুটিটার উপরেও একটু ব্রাশ দিয়ে জল লাগিয়ে দিচ্ছি। জলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, হালকা করে লাগিয়ে নিতে হবে। এবারে সাইড থেকে আমি গোল করে রোল করে নিব। দেখুন বন্ধুরা, চেপে চেপে কিন্তু রোলটা করে নিতে হবে। একটি রোল বানিয়ে নিয়েছি। এবারে একটি ছুরি নিয়ে নিয়েছি। এই ছুরিটার সাহায্যে এবারে গোল গোল করে কেটে নিব। এটা একটু কেটে বাদ দিয়ে দিলাম। রোলটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে ছয়টি লেচি নিয়ে নিয়েছি। এবারে এই ছয়টি লেচিকে একসঙ্গে রুটি বেলে নিব। অল্প একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটি রুটি বানিয়ে নিয়েছি। আবারও ছয়টি লেচি নিয়ে নিলাম। লেচিগুলো সাইড থেকে একটু জল লাগিয়ে নিচ্ছি।
সবগুলো একসঙ্গে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। একসঙ্গে লাগিয়ে নিয়েছি। এবারে একটু করে ময়দা ছিটিয়ে দিয়ে আবারও একটি রুটি বেলে নিব। আবারও একটি রুটি বানিয়ে নিয়েছি। এবারে রুটিটার উপরে পুর বসিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে দিলাম। এবারে আরেকটি রুটি এই পুরের উপরে দিয়ে দিচ্ছি। ভালো করে বসিয়ে দিয়েছি। সাইডগুলো এবারে চেপে চেপে মুড়িয়ে দিচ্ছি। সাইডগুলো চেপে চেপে ভালো করে লাগিয়ে দিয়েছি। এবারে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। সাইডগুলোকে একটু ডিজাইন করে দিব। কাঁটা চামচটা দিয়ে একটু চেপে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটি পুরি তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো পুরি তৈরি করে নিব। দেখুন পুরিটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, বিট আর পালং দিয়ে কত সুন্দর একটি ফুলের ডিজাইন তৈরি করেছি। পুর ভরা একটি পুরি তৈরি করে নিয়েছি। সবগুলো আমার তৈরি হয়ে গেল। বন্ধুরা এদিকে কড়াইটা বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবারে পুরিগুলো এক এক করে ভেজে নিব। দেখুন একটা পুরি দিয়ে দিলাম তেলে। পুরিটাকে কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবারে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় ধরে পুরিটাকে ভেজে নিব। বন্ধুরা দেখুন, পুরিটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। মনে হচ্ছে যেন একটি ফুল। বিট আর পালং দিয়ে তৈরি হয়েছে পুর ভরা একটি পুরি। পুরির ডিজাইনটা কত সুন্দর হয়েছে দেখতে। যারা পুরি খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুশি হয়ে খেয়ে নিবে। বাচ্চারা কিন্তু এই পুরিটি দেখে ভীষণ খুশি হয়ে যাবে। এই পুরিটা ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। আবারও একটি পুরি দিয়ে দিচ্ছি তেলে। পুরিটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এক পাশ হয়ে গেল, এবারে উল্টিয়ে দিচ্ছি।
পুরির কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এই পুরিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্ট হবে। যেহেতু এখানে বিট আর পালং দেওয়া আছে, খুবই হেলদি এবং পুষ্টিকর একটি পুরি। কিছুক্ষণ সময় ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরিটাকে ভালো করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, পুরিটা ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। আবারও একটি পুরি দিয়ে দিচ্ছি তেলে, এটিকেও একইভাবে ভেজে নিব। পুরিটা ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। আবারও একটি দিয়ে দিচ্ছি, এটি শেষ। এই পুরিটাকেও একইভাবে ভেজে নিব। সবগুলো পুরি ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, বিট আর পালং শাক দিয়ে পুর ভরা পুরির রেসিপিটি বানিয়েছি। রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। আপনারাও এরকম পুরি ঘরে বানিয়ে ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।